আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমরা কোনো বিষয়ে মতবিরোধ করো, তোমাদের মধ্যে যদি কোনো বিষয়ে মতানৈক্য হয়, তাহলে ওই বিষয়কে কি করো, ফারুদ্দুহু ইলাল্লাহ, তাহলে ওই বিষয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দাও, ওয়া রাসূল, এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও। কোনো বিষয়ে যদি মতবিরোধ দেখা দেয়, তাহলে ওই বিষয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দিতে হবে, ওই বিষয়কে রাসূলের দিকে ফিরিয়ে দিতে হবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হও। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, পরিণতির দিক থেকে এটাই তোমাদের জন্য কল্যাণকর, যে তোমাদের মধ্যে যেটা মতবিরোধ দেখা দিবে ওই বিষয়টা তোমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দিবে, পরিণতির দিক থেকে এটাই তোমাদের জন্য কল্যাণকর। এই আয়াতে আল্লাহ তাআলা আরো উল্লেখ করলেন, মতবিরোধকৃত বিষয় যদি তোমরা আল্লাহর দিকে না ফিরিয়ে দাও, যদি রাসূলের দিকে না ফিরিয়ে দাও, তাহলে তোমরা আল্লাহ তাআলার প্রতি এবং আখিরাতের প্রতি পরিপূর্ণরূপে ইমানদার হবে না। সূরা নিসা আয়াত নং উনষাট।